775 দিন পর Tihar থেকে নিজ ভূমে ফিরেছেন anubrata mondal. নিচুপট্টির বাড়িতে ফিরে বাছা বাছা নেতাদের সময় দিয়েছেন প্রথম দিনে। কাউকে ঘরে ডেকেছেন, কাউকে আবার ফিরতে হয়েছে অনুব্রতর দরজা থেকে। anubrata mondal ফিরে আসার পর বীরভূমের রাজনীতিতে নয়া সমীকরণের জন্ম হচ্ছে বলেও মত রাজ্যের শাসক দলের একাংশের। অনুব্রতর সঙ্গে যারা দেখা করতে পেরেছেন সেই তালিকায় উল্লেখযোগ্য নাম নলহাটির তৃণমূল বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ এবং তার স্বামী সুদীপ্ত ঘোষ। আর অনুব্রত দরজা থেকে ফিরতে হলো কাদের? মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যাওয়ার আগেই অনুব্রতর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং এবং সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী। তৃণমূলের অনেকেরই দাবি চন্দ্রনাথকে ভেতরে ঢুকতে দেননি কেষ্ট। তবে চন্দ্রনাথের অবশ্য দাবি তিনি অনুব্রতর সঙ্গে দেখা করেছেন, কথাও বলেছেন। তৃণমূল সাংসদ অসিত মাল, ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায়, পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, মুরারের বিধায়ক মোশাররফ হোসেনদের ফিরতে হয়েছে অনুব্রতর বাড়ির বাইরে থেকে। কেন দলের একাংশকে প্রবেশাধিকার দিলেন অনুব্রত? ওয়াকিবহাল মহলের দাবি, Tihar এ থাকাকালীন যারা অনুব্রতর পাশে ছিলেন তারাই মঙ্গলবার তার নিচুপট্টির বাড়িতে প্রবেশাধিকার পেয়েছেন। অনুব্রতর অনুপস্থিতিতে বীরভূমের রাজনৈতিক সমীকরণ যে অনেকটা বদলেছে অস্বীকার করার জায়গা নেই। বরাবর অনুব্রত বিরোধী হিসেবে পরিচিত নেতাদের কেউ কেউ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে খবর। গরু পাচার মামলায় জামিন পেয়ে 1.5 বছর পর বাড়ি ফিরে প্রথম দিনটা পোস্তর বড়া মাছ দিয়ে ভাত খেয়েছেন অনুব্রত। শরীর জুড়ে ক্লান্তি। প্রথম দিনের অনেকটা সময় টানা ঘুমিয়ে কাটিয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছে আছে জানিয়েছিলেন, কিন্তু বীরভূমের বৈঠকে এসেও অনুব্রতর প্রসঙ্গ না টেনেই কলকাতা ফিরেছেন মমতা। এই পরিস্থিতিতে কেষ্টর ফিরে আসা কি ক্রমশ বদলে দেবে তৃণমূলের নানা হিসেব নিকেশ? সেই নিয়ে জল্পনা বাড়ছে শাসক দলের অন্দরে।